আসসালামু আলাইকুম এসএসসি দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীরা, আমরা অলরেডি কিন্তু গ্রুপ ভিত্তিক সাবজেক্টের সাজেশন কিন্তু আপলোড শুরু করে দিয়েছি পর্যায়ক্রমে। কালকে আমরা পদার্থবিজ্ঞান দিয়ে দিয়েছি, আজকে আমরা রসায়ন দিব। এভাবে প্রত্যেকটা গ্রুপের সাজেশন আমরা দুই তিন দিনের ভিতরেই আপলোড কমপ্লিট করে ফেলবো। এটাই ফাইনাল সাজেশন। এই সাজেশন থেকেই তোমাকে পূর্ণাঙ্গ একটা প্রস্তুতি নিতে হবে এবং আমাদের প্রত্যেকটা ভিডিওতে আমাদের সাজেশনের একটাই টার্গেট থাকে, কনফার্ম এ প্লাস। অর্থাৎ আমাদের প্রত্যেকটা শিক্ষার্থী টার্গেট থাকবে পরীক্ষায় এ প্লাস। কারণ কি, পাস করার প্রিপারেশন নিয়ে পরীক্ষার হলে গেলে নির্ঘাত তুমি ফেল করবে। তোমার টার্গেট থাকবে পরীক্ষায় এ প্লাস তুলতে চাই, মাস্ট বি এ প্লাস তুলতে চাই। এবং এই এ প্লাস তোমাকে পাইয়ে দেওয়ার জন্য আমাদের যত যা কিছু করণীয় সবকিছু আমরা করব। তোমাদের শুধুমাত্র আমাদের গাইডলাইনগুলো ফলো করে সে অনুযায়ী চলতে হবে। ইনশাল্লাহ পরীক্ষাতে ভালো একটা রেজাল্ট আসবে। রসায়নে আমাদের সিকিউতে থাকবে পঞ্চাশ নাম্বার, mcq থাকবে পঁচিশ এবং প্র্যাকটিক্যালে পঁচিশ। এই টোটাল হান্ড্রেড মার্কের পরীক্ষা হবে, ঠিক আছে? প্র্যাকটিক্যালে কিভাবে পঁচিশে পঁচিশ তুলবে এই বিষয়ে আমাদের আলাদা একটা ভিডিও আসবে, যে প্র্যাকটিক্যালের ভিতর কিভাবে পঁচিশে পঁচিশ নেওয়া যায় সেই বিষয়ে আমরা আলাদা একটা ভিডিও বানাবো। এখন আমরা এই পঁচিশ, এই পঞ্চাশ আর এই পঁচিশ টোটাল পঁচাত্তর মার্কের সাজেশন দিয়ে দিব। আমাদের টোটাল সৃজনশীল প্রশ্ন আসবে পরীক্ষায় কয়টা? আটটা। লিখতে হবে কয়টা? পাঁচটা। অর্থাৎ এখানে টোটাল চ্যাপ্টার আছে কয়টা? বারোটা। বারোটা চ্যাপ্টার থেকে সৃজনশীল প্রশ্ন আসবে কয়টা? আটটা। বারোটা চ্যাপ্টার থেকে আটটা মানে কি অনেকগুলো চ্যাপ্টার স্কিপ হবে, অনেকগুলো চ্যাপ্টার থেকে প্রশ্ন আসবে না। এই জন্য আমাদেরকে প্রথমত বুঝতে হবে যে কোন অধ্যায় থেকে প্রশ্ন আসবে, কোন অধ্যায় থেকে প্রশ্ন আসবে না। যখনই আমরা বুঝতে পারবো যে অমুক অধ্যায় থেকে মাস্ট বি একবারে হান্ড্রেড পার্সেন্ট শিওর প্রশ্ন আসবে, ওই অধ্যায়টা কমপ্লিট করতে পারবো। যে অধ্যায় থেকে প্রশ্ন আসবে না ওই অধ্যায়টাকে স্কিপ করতে পারবো। প্রথমত আমরা তোমাদেরকে অধ্যায় ভিত্তিক সাজেশনটা দিয়ে দিব যে কোন কোন অধ্যায় থেকে প্রশ্ন হবে, কোন কোন অধ্যায় থেকে হবে না। যখনই তোমরা বুঝতে পারবে যে কোন কোন অধ্যায় থেকে প্রশ্ন হবে, কোন কোন অধ্যায় থেকে হবে না, তখনই তোমাদের কাছে রসায়নের পুরো বিষয়টা একেবারে ইজি হয়ে যাবে। তখন তোমাকে আর এই বারোটা চ্যাপ্টার পুরোপুরি পড়তে হবে না। আর হ্যাঁ, প্রত্যেকটা শিক্ষার্থীকে বলছি, এখনই প্লে স্টোরে গিয়ে এসএসসি কেমিস্ট্রি গাইড লিখে সার্চ দিলে সবার উপরে এক নম্বরে যে অ্যাপসটা দেখতে পাচ্ছ, এই অ্যাপসটাকে ইনস্টল করবে। কারণ কি, এই অ্যাপসটা ইনস্টল করলে রসায়নের পুরো গাইডটা তোমার মোবাইল ফোনে থাকবে। তুমি যখন যেখান থেকে খুশি তুমি তোমার প্রস্তুতিটা নিতে পারবে এবং এই গাইড বইটাই রসায়নের এ টু জেড ইনফরমেশন তোমাকে দিবে এবং পরীক্ষায় এ প্লাস পেতে অনেকটা সাহায্য করবে। আমাদের প্রথম চ্যাপ্টারটা হচ্ছে রসায়নের ধারণা, ঠিক আছে? এই চ্যাপ্টার থেকে দেখা যায় অনেক বছরের প্রশ্ন আসে, অনেক বছর আসে না, অনেকগুলো বোর্ডে আসে, অনেকগুলো বোর্ডে আসে। অর্থাৎ এই চ্যাপ্টারটাকে আমরা কনফার্ম করে দিতে পারছি না যে এখান থেকে এক সেট প্রশ্ন আসবে, এই জন্য এই চ্যাপ্টারটা আমরা স্কিপ করছি। পরবর্তীতে দুই নাম্বার অধ্যায় থেকেও প্রশ্ন আসার সম্ভাবনা আছে, তিন নাম্বার অধ্যায় থেকেও আছে, চার নাম্বারেও আছে, পাঁচ নাম্বারেও আছে। তবে এই চারটা অধ্যায় থেকে প্রশ্ন আসবে তিনটা, অর্থাৎ এই চারটা অধ্যায়ের যে কোনো একটা চ্যাপ্টার স্কিপ হবে, বাদ বাকি তিনটা অধ্যায় থেকে প্রশ্ন হবে। আমি যদি তোমাকে বলি যে দুই এবং তিন নাম্বার পড়ো, তাহলে যদি বাই চান্স কোনো ক্রমে দুই নাম্বার অধ্যায় থেকে প্রশ্ন আসলো না, তিন নাম্বার থেকে চলে আসলো, বা তিন নাম্বার থেকে আসলো না, দুই নাম্বার থেকে চলে আসলো, এরকম হতেই পারে। সেই জন্য আমি অতটা রিস্ক নিতে চাচ্ছি না। কোনো একটা শিক্ষার্থী যদি দুই নাম্বার অধ্যায়, তিন নাম্বার অধ্যায়, চার নাম্বার অধ্যায়, পাঁচ নাম্বার অধ্যায়, এই চারটা অধ্যায় যদি সুন্দরভাবে পড়ে, তাহলে এখান থেকে এই চারটা অধ্যায়ের এখান থেকে তোমার তিনটা প্রশ্ন কমন থাকছে। অর্থাৎ চারটা অধ্যায় পড়লেই তুমি তিনটা প্রশ্ন কমন পাচ্ছ। বারোটা অধ্যায় যে আমাদের আছে, বারোটা অধ্যায় পড়ার কোনো প্রয়োজন আছে?
আমার তিন সেট প্রশ্ন অলরেডি কনফার্ম হয়ে গেল যে এই চারটা অধ্যায় থেকে তিন সেট প্রশ্ন কমন পাবে, কমন পাবো। আর লাগবে কয়টা? দুইটা লাগবে, ঠিক আছে, ওই দুইটা আমি দিয়ে দিচ্ছি। পরবর্তীতে ছয় নম্বর অধ্যায় দেখো, মৌলের ধারণা ও রাসায়নিক বন্ধন, এখান থেকে কনফার্ম একটা পাচ্ছ। সাত নম্বর অধ্যায় রাসায়নিক বিক্রিয়া, এখান থেকে কনফার্ম একটা পাচ্ছ। আট নম্বর অধ্যায় রসায়ন শক্তি, এখান থেকেও একটা পাচ্ছ। কয়টা প্রশ্ন হলো দেখো তো? তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। আর লাগবে কয়টা? দুইটা প্রশ্ন লাগবে। পরবর্তী দেখো নয় নাম্বার অ্যাসিড, ক্ষারক, সমতা, তারপরে খনিজ সম্পদ, ধাতু ও অধাতু, তারপরে খনিজ সম্পদ, জীবাশ্ম, আমাদের জীবনের রসায়ন। এই চারটা অধ্যায়ের ভিতর আবার এগারো নাম্বার চ্যাপ্টার জীবাশ্ম, এখান থেকে কনফার্ম একটা প্রশ্ন পাবে, একটা পাবে। তাহলে হলো কয়টা? সাতটা। বারো নাম্বার আমাদের জীবনের রসায়ন, এই অধ্যায় থেকে প্রশ্ন আসবে না, সাতটা। বারো নাম্বার আমাদের জীবনের রসায়ন, এই অধ্যায় থেকে প্রশ্ন আসবে না। তাহলে থাকলো কয়টা অধ্যায়? দুইটা অধ্যায়, সেটা হচ্ছে নয় এবং দশ। এই দুইটা অধ্যায় থেকে প্রশ্ন আসবে একটা। আশা করি বুঝতে পেরেছো। দুই, তিন, চার, পাঁচ, এই চারটা অধ্যায় থেকে প্রশ্ন আসবে তিনটা, কনফার্ম তিনটা। এখানে তোমার তিনটা প্রশ্ন কনফার্ম হয়ে থাকলো, তিনটা আসবে। পরবর্তীতে ছয় নাম্বার থেকে আসবে একটা, তারপরে সাত নাম্বার থেকে আসবে একটা, তারপরে আট নাম্বার থেকে আসবে একটা। তাহলে কয়টা হলো? ছয়টা। আমাদের লাগবে আরো দুইটা। নয় এবং দশ নাম্বার থেকে আসবে একটা, এগারো নাম্বার থেকে আসবে একটা, বারো নাম্বার থেকে স্কিপ হবে। তাহলে আমরা স্কিপ করলাম কয়টা চ্যাপ্টার? এই যে একটা চ্যাপ্টার, দুইটা চ্যাপ্টার, এক এবং বারো নাম্বার চ্যাপ্টারটা আমরা স্কিপ করছি এই দুই হাজার পঁচিশ সালের জন্য। এবং আমাদের স্কিপ করার আরো অনেক কিছু আছে। এখন তুমি আমাকে বলো যে তুমি এর ভিতর টোটাল পাঁচটা বা ছয়টা চ্যাপ্টার কোনগুলো একবার এ টু জেড কমপ্লিট করতে পারবে, তাহলে তোমার টোটাল বারোটা অধ্যায় পড়ার কোনো প্রয়োজন নেই। তুমি যদি তুমি যদি দুই নাম্বার অধ্যায় থেকে আট নাম্বার অধ্যায় পর্যন্ত, দুই থেকে আট নাম্বার অধ্যায় পর্যন্ত কমপ্লিট করতে পারো, আর কিচ্ছু পড়ার দরকার নেই। দুই থেকে আট নাম্বার অধ্যায় পর্যন্ত কমপ্লিট করো, ছয়টা সৃজনশীল প্রশ্ন তোমার ইজিলি কনফার্ম থাকবে। এবং এই ছয়টার ভিতর সব থেকে সহজ যে পাঁচটা মনে হয়, যে পাঁচটা তোমার কাছে সব থেকে ইজি মনে হয়, ওই পাঁচটার অ্যান্সার তুমি করতে পারবে। বারোটা চ্যাপ্টার পড়ার কোনো দরকার আছে? একদমই না। দুই নাম্বার অধ্যায় থেকে আট নাম্বার অধ্যায় পর্যন্ত পড়ো, তোমার ছয়টা প্রশ্ন একবারে ইজিলি কনফার্ম থাকবে। তুমি যদি মনে করো যে না ভাই এর ভিতর আমার কোনো একটা চ্যাপ্টার একটু কঠিন মনে হচ্ছে, সেটা হতে পারে। আমি আমার কথা হচ্ছে দুই থেকে পাঁচ পর্যন্ত একটা চ্যাপ্টারও বাদ দিবে না, দুই থেকে পাঁচ পর্যন্ত তো পড়বেই। যদি বাদ দেওয়ার হয় তাহলে ছয় সাত আটের ভিতর যে কোনো একটা চ্যাপ্টার বাদ দিতে পারো। তুমি যদি মনে করো যে জীবাশ্মটা আমি পড়তে চাই, আমার সাজেশন থাকলো যেখানে টোটাল সৃজনশীলটা আমাদেরকে শুধুমাত্র সৃজনশীলে লিখতে হবে, সেই চ্যাপ্টারগুলোকে একটু স্কিপ করবে। কেন স্কিপ করবে? কারণ কি টোটাল এ টু জেড ক থেকে আমার ঘ পর্যন্ত যদি খালি সৃজনশীলই লিখি, শুধুমাত্র লেখা শুধুমাত্র লেখা লিখি, তাহলে ওইগুলোতে নাম্বার কম পাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু এই চ্যাপ্টারগুলোতে এই চ্যাপ্টারগুলোতে তুমি নাম্বার কম পাবে না। এখানে তুমি যদি ভালোভাবে সুন্দর করে গুছিয়ে লিখতে পারো তাহলে দশে দশই পাবে। সেক্ষেত্রে আমার সাজেশন হচ্ছে, যদি আমাকে বলো যে ভাই আপনি একটা বেস্ট সাজেশন দেন, আমার হচ্ছে বেস্ট সাজেশন দুই নম্বর অধ্যায় থেকে আট নম্বর অধ্যায় পর্যন্ত পড়ো, ছয়টা সৃজনশীল প্রশ্ন কমন থাকবে। এর ভিতর তোমার বেছে বেছে যেই পাঁচটা ভালো লাগে সেই পাঁচটার অ্যান্সার তুমি করে আসো, করে আসতে পারবে। এই হচ্ছে আমাদের টোটাল সৃজনশীলের সাজেশন। এবার আসি mcq তে যে কোনো সাবজেক্টের এমসিকিউতে ভালো করতে পারলে ওই সাবজেক্টের রেজাল্ট এমনিতে ভালো হবে। এবং এমসিকিউতে ভালো করার একটা বেস্ট মাধ্যম হচ্ছে মূল বইটা। তোমাদের প্রত্যেকটা প্রশ্নই মূল বই থেকে হবে, মূল বই বাইরে থেকে একটা প্রশ্ন আসবে না। সেক্ষেত্রে মূল বই রেখে যদি অন্যান্য যে কোনো কিছু থেকে কেউ প্রিপারেশন নাও তাহলে প্রচন্ড পরিমাণে ধরা খাবে। এই ধরা খাওয়ার কোনো প্রয়োজন নাই। মূল বই থেকে প্রতি বছর প্রশ্ন হয়, পঁচিশ সালেও মূল বই থেকে প্রশ্ন হবে, শুধুমাত্র রসায়ন না, প্রত্যেকটা সাবজেক্টের মূল বই থেকে প্রশ্ন হবে। মূল বই থেকে যেহেতু প্রশ্ন হবে সেক্ষেত্রে আমাদের মূল বইটা ভালোভাবে কমপ্লিট করা প্রয়োজন। মূল বইটা আমরা যত দ্রুত পারি, যত ভালোভাবে আয়ত্তে নিয়ে আসতে পারবো, তত পরিমাণে আমাদের এমসিকিউ কমন থাকবে। তুমি যদি টোটাল মূল বইটা তোমার আয়ত্তে রাখতে পারো তাহলে এমসিকিউ তোমার পঁচিশটার ভিতর পঁচিশটাই কমন থাকবে, একটা এমসিকিউ মিস হবে না। এবং মূল বইটা আয়ত্তে রাখার জন্য বেস্ট কাজ হচ্ছে প্রথমত প্রত্যেকটা অধ্যায় এ টু জেড প্রত্যেকটা অধ্যায় রিডিং করবে। রিডিং পড়ার সাথে সাথে ইম্পর্টেন্ট লাইনগুলো আন্ডারলাইন করবে, আন্ডারলাইন করা লাইনগুলোই দশ বার পনেরো বার বিশ বার করে রিভাইজ দেবে। রিভাইজ দেওয়ার পরবর্তী যখন একটা বই সম্পর্কে টোটাল এ টু জেড ধারণা চলে আসে তখন তুমি তোমার গাইড আছে, টেস্ট পেপার আছে, বোর্ড কোশ্চেন আছে, এগুলো থেকে তুমি তোমার প্রিপারেশনটাকে প্র্যাকটিস করবে যে দেখি তো কেমন প্রিপারেশন হলো, পারছে কিনা। যদি দেখো না বেঁধে বেঁধে যাচ্ছে আবার ফেরত আসবে, আবার কয়েকবার রিভাইজ দিয়ে আবার গিয়ে আরেকটা মডেল নিয়ে প্র্যাকটিস করবে। এইভাবে পরীক্ষাতে নিজেকে বসানোর আগেই তুমি নিজেকে আরো কয়েকটা পরীক্ষার মাধ্যমে যাচাই করতে পারবে। প্রথমত মূল বইটা কমপ্লিট করবে, পরবর্তীতে বিগত কয়েকটা বছরের এক একটা বোর্ড কোশ্চেন নিয়ে তুমি নিজেকে যাচাই করতে পারবে যে দেখি তো কেমন পারছি। যদি দেখো যে না কোনো প্রবলেম হচ্ছে না, সেক্ষেত্রে বুঝবে পরীক্ষার হলে গিয়েও একটা এমসিকিউ প্রবলেম হবে না, ইজিলি তুমি অ্যান্সার করতে পারবে। কিন্তু প্রথমত তোমাকে মূল বইটা কমপ্লিট করতে হবে। যখনই তুমি মূল বইটা ইম্পর্টেন্ট লাইনগুলো আন্ডারলাইন করছো, এ টু জেড রিডিং পড়ছো, দশ বার পনেরো বার করে রিভাইজ দিচ্ছ, তখন তোমার সৃজনশীলের জন্য ক এবং খ নাম্বার প্রশ্নের জন্য তোমাকে টেনশন করতে হবে না। তুমি ক এবং খ নাম্বার প্রশ্নের অ্যান্সারও ইজিলি করতে পারবে। গ ঘ লেখার জন্য অধ্যায়ভিত্তিক একটা ধারণা দরকার, সেই ধারণাটাও তোমার চলে আসবে। অর্থাৎ একটা মূল বই রিডিং করলে, একটা মূল বই আয়ত্তে রাখলে শুধুমাত্র যে পঁচিশটা এমসিকিউ কমন আসবে এমনটা না, তোমার আটটা সৃজনশীল প্রশ্ন কমন আসবে। অর্থাৎ তুমি মূল বইটা রিডিং পড়ে ইম্পর্টেন্ট লাইনগুলো আন্ডারলাইন করলে তোমার সিকিউ প্লাস এমসিকিউ দুইটার জন্যই একটা বেস্ট প্রিপারেশন হবে। এই জন্য প্রত্যেকটা শিক্ষার্থীকে বলছি গাইড, টেস্ট পেপার, এটা ওইটা এগুলো পরে, শুধুমাত্র প্রিপারেশনটাকে যাচাই করার জন্য প্রথম টার্গেট হবে মূল বইটা। মূল বই কমপ্লিট করার পর যদি সময় থাকে তাহলে আমরা ওইগুলো পড়বো, মূল বই রেখে ওইগুলো কেউ পড়বে না। এই হচ্ছে আমাদের টোটাল রসায়নের সাজেশন। শুধুমাত্র রসায়ন না, এভাবে পর্যায়ক্রমে আমাদের সবগুলো suggestion one by one upload হয়ে যাবে এবং এসএসসি পঁচিশ সম্পর্কিত সকল গুরুত্বপূর্ণ আপডেট আমাদের এই চ্যানেল থেকে পাবে। অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাতে ক্লিক করে রাখবে। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।